আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নীলুফা পারভিন নীলুফা আপু কমেন্ট করেছেন, আপু মুরগিগুলো কোথায় থেকে কিনছেন? আমার এই মুরগিগুলো পালার খুব ইচ্ছা। এটা তো কয়লার মোরগ। যে দোকানগুলোতে ছোট ছোট মুরগির বাচ্চা বিক্রি হয় সে ধরনের কোনো দোকানে খোঁজ করলে আপনারা এই ধরনের মুরগির বাচ্চা পেয়ে যাবেন। আমি পার পিস মোরগের বাচ্চা পঞ্চাশ টাকা করেই কিনেছি। এখানে বাজার থেকে কিছু ছোট মাছ আনা হয়েছে, একশো টাকার মাছ। মাছের দামটা এখন আস্তে আস্তে আবার একটু একটু করে বেড়ে যাচ্ছে। যখন মাছ সস্তা ছিল ওই মাছগুলো পঞ্চাশ টাকায় পাওয়া যেত, এখন পানিও কমে যাচ্ছে, মাছের দামটাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এখানে কয়েক ধরনের মাছ একসাথে মিক্স আছে। গুয়াহাটি থেকে বাড়িতে আসার পরে আপনাদেরকে বলেছিলাম রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু অনেক চেষ্টা করে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। একদিন দিলে দেখা যায় দুই দিন দিতে পারি না, এরকম করে যাচ্ছে। তাই আজকে ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেই নেই। জুবাইর সকাল সকাল গিয়েছিল আমার আহ সেজ বোনের বাসায়, ওখান থেকে মাংস আনছে। তো দেখুন এখানে অনেকটা মাংস আছে, এখানে হাড়ে হাড়, আর এটাতে অনলি যে মাংস, আর আরেক প্যাকেটে আছে মনে হয় কলিজা। তো ওগুলো সব আমাদের না, আমাদের ওই যে এক কেজি মাংস আর এক কেজি কলিজা, আর এখানে আরো এক কেজি মাংস আর দুই কেজি হাড়, ওগুলো আমার বড় বোনের, আমার বাসায় আনার জন্য বলছেন, ওখান থেকে আর কি আমার বড় বোন কাউকে পাঠিয়ে নেওয়াবেন। আমি আমারগুলো আলাদা করে কেটে নিচ্ছি। কলিজাটা প্রথমে কেটে নিচ্ছি, আর কলিজার উপরে এই যে হালকা একটা পর্দা থাকে, তো পর্দাটা এভাবে দেখুন কিভাবে সুন্দর করে আলাদা করা যায়। কোন থেকে পর্দার ছোট একটা অংশ টেনে বের করে তারপরে টেনে টেনে এভাবে পুরোটা আলাদা করা যায়। আর কলিজার উপরের পর্দাটা কেটে নিলে দেখা যায় রান্না করার পরে কলিজার ভেতরে মশলা ঢুকে খেতেও ভালো লাগে, আর কলিজার পিসগুলো শক্ত শক্ত হয় না। তো মাংসটা আমি আজকে রান্না করব না, আজকে শুধু কলিজাটা রান্না করব। মাংসগুলো কেটে কুটে ধুয়ে নিয়ে এসেছি, বক্সে ভরে ফ্রিজে রেখে দিব।
দুই দিন পর আজকে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। আর সেই সাথে রিকোয়েস্ট করব যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। কলেজাটা বোনা করব আর সাথে চালের গুঁড়ো দিয়ে রুটি করব, সেজন্য কিছু চাল ভিজিয়ে রাখলাম। আজকে অনেক দিন পর এলাম বাগানে, তো কি কাজ করি দেখা যাক।
ও গাতে গু করে একটু গাতলা খান করি আনানি বাদে বিত্তে গুহর দিয়া ওয়াইদারা কইলে তোরা গুহর আনিয়া ফেলাইব। ও ওয়াহিদা, ও ভাই আয় সাই। ও মা মেঘ আইয়র
এসেছিলাম একটু কাজ করানোর জন্য, চলে এসেছে বৃষ্টি। অনেক লেট হয়ে গেছে অসুস্থতার কারণে এবছর এখনো একটা সবজির বীজ লাগাতে পারিনি।
গড় যাই, তুই গড় রাখিও যাও। এই এই তুই মিনুনি, তুই কে রে? হ্যাঁ ইলে সোনালে সোনালে উলে সোনালে সোনালে মেঘা খানা বিজরা।
শীতকালীন সবজির তালিকার মধ্যে আমার অনেক পছন্দের একটা সবজি শিম। এই বছর এখন পর্যন্ত একটা শিমের বীজ লাগানো হয়নি। অনেক বাড়িতে দেখেছি শিমের গাছ অলরেডি মাচায় উঠে গেছে, আমি কিন্তু এখনো একটা বীজ পর্যন্ত বপন করতে পারিনি। তো জুবাইরকে নিয়ে এসেছিলাম, ভাবছিলাম ও মাটি কুড়ে দিবে আর ওয়াইদাও হেল্প করবে, আমি কিছু শিমের বীজ লাগাবো। তো মধ্যে হালকা একটু বৃষ্টি হয়ে গেছে, এখন দেখুন আবার রোদ চলে এসেছে। তো এখানে বস্তায় কিছু গোবর ভরে রেখেছিলাম, ওখান থেকে এক বস্তা গোবর বের করে নিলাম। দেখুন গোবরগুলো শক্ত হয়ে একেবারে পাথরের মতন হয়ে গেছে। ওয়াইদা এত চেষ্টা করেও আহ গোবরের দলাটা ভাঙতে পারছে না, অনেক চেষ্টা করে শেষে দেখুন একটা কোদাল নিয়ে এসেছে। তো কোদাল দিয়ে এখন মাটির মতন করে গোবরটা কেটে কেটে ভাঙতেছে। আর জুবাইর কিছু মাটি কুড়েছে, তখন গোবরটা তিন ভাগ করে তিনটা গর্তে ফেলবো, আর ওই তিনটা গর্তেই আর কি উপরে মাটি দিয়া কিছু শিমের বীজ লাগাবো। আমার অনেক প্রিয় একজন আপু সেদিন ভিডিওতে কমেন্ট করেছেন যে আপু সবজির গাছ লাগিয়ে এত কষ্ট করার থেকে বাড়িতে একটা দুধের গরু পালো, দুধের গাই পাললে দুধও পাবে আর গোবর সারও পাবে, আর শুধু শুধু সবজির পেছনে এত পরিশ্রম করে কয় টাকারই বা সবজি পাও। তো আমি সবজি লাগাই আসলে টাকার জন্য না, বাড়িতে সবজি লাগালে একেবারে ফ্রেশ ভেজালমুক্ত সবজি পাওয়া যায়।
যেটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। বাজারে তো আমরা সবকিছুই কিনতে পাই, তবে সবকিছুতেই ভেজাল। আমি সুস্থ থাকা অবস্থায় শখ করেই সবজি লাগাতাম। আমার এই কাজগুলো করতে এত ভালো লাগে, কি বলবো আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। আর এখন শরীর খারাপ থাকায় আহ মানে সেটা সম্ভব হয় না। তারপরেও আমার মনে হয় দুইটা গাছ লাগাই, বাড়িতে যদি দুইটা সবজি হয় ভালো লাগে, মনটাও ফ্রেশ থাকে। তো ওই জন্যই আর কি ঘরে বসে বসে শরীর খারাপের থেকে ভাবলাম ওরা সবকিছু অ্যারেঞ্জ করে দিবে, আর আমি জাস্ট বসে বসে বীজগুলো লাগাবো। এতে করে মনও ভালো থাকবে, শরীরও একটু পাতলা থাকবে। তো অনেকেই বলবেন এই সেদিন সার্জারি করে এসে এখন এই কাজগুলো কেন করতেছো? তো আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম, আমি কিন্তু কোনো কষ্টের কাজ করতেছি না। মাটি কুড়া থেকে গোবর দেওয়া পর্যন্ত সবটা ওরা করে দিয়েছে, আমি জাস্ট বসে বসে বীজগুলো লাগাচ্ছি। সত্যি আজকে অনেকদিন পর আমার এত ভালো লাগতেছে, কি বলবো। বাইরের দিক থেকে আমাকে কেমন লাগে আমি ঠিক জানি না, কিন্তু আমি মনে প্রাণে একজন মাটির মানুষ। মানে বাড়িতে বেশি বেশি সবজি লাগাবো, সবজির বাগান করব, হাঁস পালবো, মোরগ পালবো, গরু পালবো, ছাগল পালবো, এই বিষয়গুলো আমার এত ভালো লাগে। তবে আমার এখানে তো আহ ওইরকম সুবিধা নেই হাঁস, ছাগল, গরু এসব পালার, কারণ আমরা স্কুলের মধ্যেই থাকি। যদিও স্কুলটা আমাদের, তবে স্কুলের একটা আলাদা পরিবেশ দরকার। তো এখানে যদি আমরা হাঁস, মুরগি, ছাগল, গরুর খামার করে বসি, তাহলে স্কুলটার তো আর কোনো পরিবেশ থাকবে না। তো ওই জন্য আসলে চাইলেও সবকিছু করতে পারি না। আর সবার উপরে আমার শরীরটা খারাপ, তারপরেও আমি এখনো শুয়ে শুয়ে স্বপ্ন দেখি আমি ওটা করব, সেটা করব। তবে আমার এই পরিবেশের জন্য বা পরিস্থিতির জন্য সেটা সম্ভব হয় না। তো বাইরের দিকের কাজকর্ম শেষ, চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘর বলতে আমার নতুন রান্নাঘরে চুলায় জাল করেছি, কড়াই বসিয়েছি, এখন কলেজাটা বোনা করব। তো রান্না বান্নাটা আমি আর শেয়ার করিনি আপনাদের সাথে। সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা আপনারা আমার নতুন চ্যানেলে আগামীকালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ওই চ্যানেলে আর রান্না বান্না শেয়ার করিনি, তো টুকটাক কাজকর্ম শেয়ার করেছি। ডিটেলস এ টু জেড আপনারা আমার নতুন channel village life with Sajna চ্যানেলে পেয়ে যাবেন। আগামীকালকে ইনশাল্লাহ আমি ভিডিওটা পাবলিশ করব। নতুন চ্যানেলটা মাত্র তিনশো ঘন্টা ওয়াচ টাইমের জন্য আর কি, আমি এখন পর্যন্ত মনিটাইজ করতে পারিনি, আর এক বছর পূর্ণ হয়ে গেছে আমার, কিন্তু একটা না ওয়াচ টাইম কেটে যাচ্ছে। তো আসলে শরীর খারাপের জন্য এই তীরে এসে তরি ডুবানোর মতন অবস্থায় হয়ে গেছে, চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছি না। তো গতদিন একটা দিয়েছি, আগামীকালকে ইনশাল্লাহ আরো একটা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ওই চ্যানেলটাও একটু ভিজিট করবেন। আমার মনিটাইজেশনটা হয়ে গেলে তারপরে আমি একটা নিয়ম করে সপ্তাহে বা এক দুই দিন একদিন দুই দিন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সাথে গল্প করে করে আমি এদিকে যে চালের রুটিগুলো করে নিচ্ছি। আপনারা হয়তো ভাববেন শরীর খারাপ, তারপরেও এত কষ্টের একটা কাজ কেন বেছে নিলাম চালের রুটি। আমি চালের রুটি তেমন একটা পছন্দ করি না। তো সেদিন যখন বাবাকে দেখতে বাবার বাসায় গিয়েছিলাম, বাবা অসুস্থ ছিলেন। তো পরদিন সকালবেলা বাবা বলছিলেন যে যদি একটু চালের রুটি করা হতো আর একটু মাংস করা হতো তাহলে খুব মজা করে খেতেন। তো বুঝতেই পারতেছেন বাবারা এখন ছেলের বউদের হাতে, তো ওরা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ছেলের বউদের যত্নার্থী আর মেয়েদের যত্নার্থীর মধ্যে একটা ব্যবধান আছে। তো আমি শুনলাম, শুনে আমার ভেতরের মধ্যে কেমন জানি একটা মোচড় দিয়ে উঠলো। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম বাবা সপ্তাহে দুই তিনবার মাংস আনতেন, এনে নিজের হাতে মাংস রান্না করতেন, চালের রুটি করতেন। মানে আমার বাবা একটু ভোজন বিলাসী ছিলেন ছোটবেলা থেকে আর কি, যেটা দেখেছি। তো আমি মনে মনে ঠিক করলাম যে আমি বাড়িতে এসে কিছু গরুর কলিজা রেডি করব আর সেই সাথে কিছু চালের রুটি করে বাবার জন্য পাঠাবো। তো বাবিরা আসলে রুটি খেতে চাইলে হয়তো আটা রুটি করে দিবে বা তো বাবাও খেয়ে নেবেন, তবে মুখ ফুটে বলবেন না যে চালের রুটি হলে ভালো হতো। তো মেয়ে হিসাবে আর কি আমি বাবার ওই কথাটা বুঝতে পেরেছি, ওনার চালের রুটি দিয়ে মাংস খেতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, আমি এখানে এসে নিজের মতন করে কিছু চালের রুটি করেছি, যদিও আমি অতটা ভালো করে করতে পারি না, তারপরে মোটামুটি ভালো হয়েছে। তো চুলায় পোড়াতে গিয়ে কিছুটা পুড়ে গেছে। তো এখান থেকে আমি ভালো দেখে কিছু রুটি আলাদা করে নিচ্ছি, মানে জুবাইরকে দিয়ে আর কি মাংস আর রুটি পাঠাবো। তো এই যে দেখুন, তো ওগুলো পাঠাবো, আর বাকি যেগুলো রয়েছে ওগুলো আরিয়ানের বাবা, জুবাইর আর উম শিফা, ওয়াহিদা ওদের জন্যই আর কি রাখলাম। আর এখানে মনে হয় চোদ্দ থেকে পনেরোটা রুটি আর কি আমি বাবার জন্য পাঠাচ্ছি। তো সবগুলো তো বাবা খাবেন না, সাথে মা আছেন। আমি এখানে একটা হটকেসের মধ্যে ভরে দিয়ে দিচ্ছি যাতে রুটিগুলো গরম থাকে। তো আমি আসলে আবারও বলছি অতটাও ভালো করে করতে পারি না, যেভাবে করেছি সেভাবেই আর কি মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না।
তো এখন ওগুলো প্যাকেট করে আমি জুবাইরকে দিয়ে পাঠিয়ে দিব। পাঠাতে পাঠাতে আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সেই সকালে আমি কাজে লেগেছিলাম, তার মধ্যে দিয়ে আবার এদিকে সেদিকে কিছু কাজও বাকি ছিল, তো সেটাও করতে করতে আসলে সময়টা চলে গেছে। তো রুটিগুলো বেলে তারপরে সেঁকতে সেঁকতে দেখা গেছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখুন আমি একটা ব্যাগের মধ্যে দিয়ে ওকে পাঠিয়ে দিচ্ছি। জুবাইর চলে গেছে, আমি এসেছি একটু বাইরের দিকে। এই যে আমার মুরগি রাখার জন্য যে ছোট গোটা করছিলাম, দেখুন গোড়ের কাজ ফাইনালি কতটা হয়েছে। এই যে দেখুন, তো একেবারে সিম্পল ভাবে আর কি গোটা করতেছি, এখনো ঘরের কাজ শেষ হয়নি। তো উপরে বড় যে একটা তেরপাল আছে পলিথিন, ওটা দেওয়া হয়েছে। আর মোরগগুলো দিনরাত আমি এখানে রাখবো না, রাতের বেলা থাকার জন্য আলাদা করে এর ভেতরে ঘর রাখবো। আর এমনিতে আর কি উম দিনের বেলা ছেড়ে দিব, রাতের বেলা ঘরে থাকবে আর দিনের বেলা এই যে এই ঘরটা করা হচ্ছে ওটার ভেতরেই হাঁটাহাঁটি করবে। আসলে এই যে একটু আগে বললাম স্কুলের পরিবেশ, তো মুরগগুলো যদি আমি নর্মালি ছেড়ে দিই তাহলে স্কুলের পরিবেশটা একেবারে নষ্ট করে দেয়। তো আরিয়ানের বাবা বকাবকি করেন, আর আমার আবার শখ মুরগ পালার, তো ওই জন্যই আর কি এভাবে এই ছোটো ঘরটা করার সিদ্ধান্ত নিলাম। তো এখানে ক্যামেরায় আসলে ছোটো দেখা যাচ্ছে, ঘরটা এত ছোটো না, এটা হচ্ছে লম্বায় বারো হাত আর এমনিতেই সাড়ে আট হাত। তো আমি আলাদা থেকে ভিডিওটা করেছি তাই ছোটো দেখাচ্ছে। তো ওই ঘরে মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। তবে বেড়াটা দেওয়া এখনো কমপ্লিট হয়নি, উপর নিচ ভালো করে শক্ত করে জাল দিয়ে বেড়া দিব। তো দেখুন সন্ধ্যা হয়ে গেছে, কিছু চালের গুঁড়া অবশিষ্ট রয়েছিল, আমি সবটা রুটির জন্য রেডি করিনি, কিছু চালের গুঁড়া রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে ভাবলাম মেরা পিঠা করে নেই, মেরা পিঠা বা সই পিঠা যেটাই হোক। তো ওগুলো কাজে লাগানোর জন্য আর কি এভাবে ভাবলাম এটাই করে নেই, এটা খুব সহজ, খুব তাড়াতাড়ি করা যায়। তো ছোট ছোট করে আমি কয়েকটা সই পিঠা করে নিচ্ছি। মেরা পিঠা হয়তো সবাই চিনতে পারে না, ওই জন্য সই পিঠা বললাম। তো একেবারে ছোট ছোট লম্বা লম্বা করে এগুলো করলাম। চালের গুঁড়াগুলো আর কি কাজে লাগানোর জন্য। কাঁচা চালের গুঁড়া রোদেও শুকায়নি, হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো সন্ধ্যার পরে আমি ওয়াহিদা আর শিফাকে নিয়ে বসে বসে আর কি পিঠাগুলো করতেছি। ওরা করতে পারে না, এমনিতেই পাশে বসে বসে আমার সাথে গল্প করছিল, আর আমিও ওদের সাথে গল্প করে করে পিঠাগুলো করে নিলাম। আর জুবাইর গিয়েছিল উম আমার বাবার বাড়িতে, সেও চলে এসেছে। আসার সময় দুইটা নারকেল এনেছিল, একটা নারকেল দেখুন সে এসে কেটে কুটে রেডি করে রেখেছে ছয় পিঠা খাওয়ার জন্য। এই পিঠা দিয়ে নারকেল আর কলা খেতে খুব ভালো লাগে। তো অল্প কয়েকটা পিঠা হয়েছে, আমি ওগুলো প্রেসার কুকারের উপরে যে একটা জালি আছে তো ওটাতে দিয়েই আর কি ভাপিয়ে নিব। তো একদিকে কিছু পিঠা হচ্ছে, আর শিফা এনে যে এটার মধ্যে আগে থেকেই দিয়ে রেখেছিল, আর বাকিগুলো যেগুলো একটু পরে করেছি এখন সবটা একসাথে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করতেছি, শরীরটা খারাপ লাগতেছে, আমার কথার মধ্যে কিন্তু অনেক ভুল ভ্রান্তি আমি নিজেই লক্ষ্য করতেছি। তো জানি না কেন একটা কথা বলতে গিয়ে আরেকটা কথা বলে ফেলি, এরকম একটা সমস্যা হচ্ছে আমার। আর শরীরটাও তেমন একটা ভালো না, খুব বেশি নেশাখুরের মতন মনে হয়, সবসময় ঘুম পায়, তো শরীরটা খুব বেশি দুর্বল লাগে। তো যাই হোক, পিঠা হয়ে গেছে। বাজার থেকে আরিয়ানের বাবা কলা এনেছিলেন, তো পিঠা, কলা, নারকেল সবটা রেডি। এখন বসে বসে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। আর আজকের মতোই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।